জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন কিন্তু আজকেও শুধুমাত্র একটি ভিডিও করছি তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি কী নিয়ে করছে। হ্যাঁ, গঠিত হচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ, শুভ যোগ। সব বিপদ কাটিয়ে সৌভাগ্যের শীর্ষে পৌঁছতে চলেছে তিন রাশি এবং তিন লগ্নের জাতক জাতিকারা। তাহলে কোন সেই সৌভাগ্যবান রাশি যদি জানতে হয় বলবো ভিডিওটি কিন্তু একদমই তোমরা স্কিপ করবে না, পুরো ভিডিওটি কিন্তু তোমরা আমার সাথে থাকো, তাহলে কিন্তু জানতে পারবে। প্রত্যেক গ্রহই একটি নির্দিষ্ট সময় অন্তর কিন্তু তার রাশি পরিবর্তন করে। এর ফলে কখনো কিন্তু একাধিক গ্রহ একটি রাশিতে মিলিত হয় বা উপস্থিত হয়ে যায়, যার ফলে কখনো শুভযোগ বা কখনো কিন্তু নানান প্রকার অশুভ যোগ কিন্তু গঠিত হয়, এইটা আমরা জানি। জ্যোতিষশাস্ত্রে এই সব যোগ বেশ গুরুত্বপূর্ণ। বিভিন্ন রাশির জাতকদের জীবনে এই সমস্ত যোগ উল্লেখযোগ্যভাবে কিন্তু প্রভাব বিস্তার করে। বলবো লক্ষ্মীনারায়ণ যোগের কথা। এমনই একটি উল্লেখযোগ্য যোগ হলো লক্ষ্মীনারায়ণ যোগ। আগামী দশই অক্টোবর তুলা রাশিতে বুধ এবং দৈত্যগুরু শুক্রের মিলনের ফলে কিন্তু এই যোগ গঠিত হতে চলেছে। এইবার জানবো এই যে লক্ষ্মীনারায়ণ যোগ গঠিত হচ্ছে, এর ফলে কোন সেই তিন ভাগ্যবান সৌভাগ্যবান তিন রাশি বা তিন লগ্নের জাতক জাতিকারা যারা কিন্তু দুর্দান্ত পরিমাণে কিন্তু সুন্দর ফল পেতে চলেছ। প্রথমে উঠে আসছে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের কথা। দেখো, এই রাশিতেই অর্থাৎ তোমাদের স্বরাশিতেই কিন্তু গঠিত হচ্ছে লক্ষ্মীনারায়ণ নামের কিন্তু শুভ এই যোগটি। ফলে এই শুভ যোগের ফলে কিন্তু লাভজনক প্রভাব সবথেকে বেশি তুলা রাশির জাতক এবং জাতিকারাই কিন্তু পেতে চলেছে বা পাবে। এই শুভ যোগে তোমাদের সোনালি সময় চলবে, এইটাই আমি দেখতে পাচ্ছি। এই সময় তোমাদের জীবনে সুখ এবং সমৃদ্ধি দুই কিন্তু বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনে সুখ এবং প্রেমে কিন্তু ভরপুর থাকবে। অর্থাৎ যাদের দাম্পত্য সমস্যা দীর্ঘদিন যাবৎ চলছিল, কোনোভাবেই মিটছিল না, দাম্পত্য সমস্যা, দাম্পত্য কলহ লেগেছিল, সেগুলো কিন্তু কেটে যেতে চলেছে এই দশই অক্টোবর দশই অক্টোবরের পর থেকে। কাদের? তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের। পেশাগত জীবনেও কিন্তু উন্নতির একাধিক সুযোগ পাবে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা। যাই হোক, পরবর্তী আসব হলো মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য। পুজোর সময় অর্থাৎ এই বছরের দুর্গাপুজোর সময় দু হাজার চব্বিশের এই শুভযোগের শুভ যোগের প্রভাব কিন্তু মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারাও কিন্তু পাবে বা পেতে চলেছ। এই সময়ের মধ্যে তোমরা যে কোনো কাজে হাত দেবে, সেই কাজে কিন্তু তোমরা সফলতা পাবে বা সাফল্য লাভ করতে পারবে, ভাগ্য তোমাদের সাথে থাকবে। কেরিয়ার নিয়ে যারা চিন্তা করছো বলবো কেরিয়ার নিয়ে চিন্তা করার দরকার নেই, বড়সড় কোনো সাফল্য পেতে পারো তোমরা বা সাফল্য পাবেই, এটা কিন্তু অবশ্যই হবে তোমাদের সাথে। মকর রাশি তোমাদের উন্নতির গ্রাফ চরম করে কিন্তু বা চরচর করে কিন্তু ঊর্ধ্বমুখী হতে থাকবে। উন্নতির গ্রাফ অবনতির দিক থেকে কিন্তু উন্নতির দিকে কিন্তু খুব সুন্দরভাবে তোমরা উঠতে সক্ষম হবে।
এই সময় তোমাদের কিন্তু ধন ও সম্পদ দুই বৃদ্ধি পাবে, সমাজের মধ্যে কিন্তু বাড়বে প্রতিপত্তি এবং সম্মান দুই কিন্তু বাড়বে। যাই হোক, পরবর্তী রাশি লগ্ন বলবো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের যারা জাতক জাতিকারা রয়েছে, তোমাদের রাশি নবম ঘরে গঠিত হতে চলেছে কিন্তু লক্ষ্মীনারায়ণ নামে কিন্তু শুভযোগ। এর ফলে দুর্গাপুজোর মধ্যে উন্নতির শিখরে থাকবে তোমরা। অর্থাৎ এতদিন ধরে যে অভাব অনটন চলছিল সেইগুলো কিন্তু খুব সহজেই কিন্তু কেটে যাবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের। যদিও সাড়ে সাতি চলছে, তাও বলবো দুর্গাপুজো অর্থাৎ দশই অক্টোবরের পর থেকে কিন্তু অনেকখানি উন্নতি তোমরা করতে পারবে। নিজেদের ঘুমন্ত ভাগ্য এই লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে কিন্তু তোমরা জাগিয়ে তুলতে সক্ষম হবে। দীর্ঘদিন ধরে যে কোনো কাজ একটা আটকে ছিল, কোনো না কোনোভাবেই তোমরা কাটিয়ে উঠতে পারছিলে না, সেই দীর্ঘদিন ধরে যেই কাজ আটকে ছিল সেইটা কিন্তু এই সময় সম্পূর্ণ হবে বা তোমরা সম্পূর্ণ করতে কিন্তু সক্ষম হবে। নতুন কাজ যারা শুরু করার কথা ভাবছো, নতুন ব্যবসা বাণিজ্য হতে পারে বা নতুন যে কোনো প্রজেক্ট হতে পারে, বলবো এই দশই অক্টোবরের পর থেকে কিন্তু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য একটা কিন্তু দুর্ধর্ষ সময় কিন্তু বলা যেতে পারে এই সময়, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামতটি কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর হ্যাঁ, যারা পার্সোনালি আমার থেকে প্রেডিকশান নিতে চাইছো সরাসরি কল অথবা হোয়াটসঅ্যাপ করবে আমাকে এই নাম্বারে seven eight double six nine three nine four two one. নাম্বারটা আরেকবার বলছি শোনো, seven eight double six nine three nine four two one. আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো এই ভিডিওটি, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো, যদি ভালো লেগে থাকে ফলো করে রেখো, কারণ ফেসবুক পেজ থেকে আমি প্রায় ডেইলি লাইভ অনুষ্ঠানে আসি, তোমাদের সমস্যার কথা আমাকে জানাতে পারো সেখানে। আমি যতখানি পারবো চেষ্টা অনুযায়ী চেষ্টা করব আমার সামর্থ্য অনুযায়ী তোমাদেরকে সেই সমস্যার সমাধান দেওয়ার। যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।